আল্লাহাক আদম এবং হাওয়া আলহিম সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাপাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান্নামে নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান্নামে নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান্নামে নামে উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদলতে যাবে না বরং আল্লাহ ভাইকে রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে নবী সাল এমন ভাষ্য বলছেন ইল্লা আনা আমিও না ইল্লা রহমেত ইল্লা আমিও নয় তবে আল্লাপাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাপাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে আমল দিয়ে যেতে পারো যত আমলই করি বলা যাবে না এই আমলের বদৌলতে জাননাতে যেতে পারো পাক দয়া না করলে হবে না পাক চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই বহিভিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলে আলেমোলামার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকে পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান তিনি বলছেন যে যখন মুহমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গুণাগুলোকে মাফ করবেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মশ্রেক বা ফাসেক মানুষকে সব রোগ ব্যাধি বিপদাবদিবোধ ঘিরে ধরে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির যে ব্যক্তিকে তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদাপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলার কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসতে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপরে আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে ওলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিন খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আমার ওদের আলোচন এদের সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য সামনে যান নু আলি সালাম একদিন দুই দিনেই কি আল্লাহ পাক তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রবুল আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল আলামিন গজব দিয়ে ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা আল্লাহ পাক শুধু রহমান রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তিদাতা শরীদুল রেকব কঠোর সামনে আরও যান ইব্রাহিম আলী সাল্লাম একা একটা মানুষ সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে তার সন্তান এটা কি দেখেন আল্লাপ বলেছেন কুরবানি করো তিনি ডানে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোনো লজিক দেখতে যাননি আল্লাহবাক বলেছেন করেছে আল্লাহবুল্লাহ আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কি পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানীয় নাই অলৌকিকভাবে আল্লাহ রবুল্লা আলমিন জামজাম কূপ সৃষ্টি করলেন কে আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের থেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা আওয়াস্ত উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বড় বরং অহংকারের পরিচয় হচ্ছে ফাতরুল হাক্তি মহমতুল্যাস সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা উচ্চাচ্চ ছিল এই হলো অহংকারের পৌঁছা ইউনুস সুলামির কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাযালিমিন দোয়া পড়া সাতে সাতে আল্লাহ পাক বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটা কি দয়ার দয়া নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন পাক সুরা সফতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবী ইসা ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন সে রাউনের মতো জালেম শাসকের হাত থেকে মানুষ ইসরাইল কে আল্লাহ উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলাইহিস গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তিটি এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন তুমি আমার রহমত পাঠাবে আমি দোয়া করার সাথে সাথেই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসতো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফরানের মধ্যে দয়া মুহূর্তেই চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেখা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহকে জিগিট করতে প্রচণ্ড ভালোবাসতেন এক পর্যায়ে রক্তে এমন একটা জায়গায় চলে আসলো যে জিহাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বি আমার আমাকে কষ্ট করেছে আর তুমি তো ক্ষমাকারী রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিগির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা সেফা দিয়ে দাও বলার সাথে সাথে আলোড়া আলামিন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেফা হয়ে গেল এগুলি কি রহমতের পরিচয় নয় এখানে এক্সট্রিম স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধে কি আমাদের সামনে আসতে যাবে কথা বলে বুঝতে পারছেন আয়ুব আলী ইসাল্লামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন আয়ুব আলি রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহাটায় ইফেক্ট হলো তখন জিগির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেখা দিয়ে আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধে কেউ সামনে আসতে না তাই আইব আলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত

আল্লাপাক শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাপাক পুরো একটা সভ্যতাকে করে যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে দেখি জুলুম থেকে আল্লাপাক এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায়ত দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো নাইন মনে আছে কোন শুনে আছে জুলকার নাইনের কথা শুনে কাহাফ আল্লাবাক তাকে এমন রহমত করেছিলেন যে মাশরেখ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সব কিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা নিয়ে দেখবেন আমাদের অবস্থা খান প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা দেওয়ার আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতেছেন কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছেন আইওয়াস সোড়াউনের জামানাত এটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহাক জাররা পরিমাণে একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন ব্যাস তাকে চেনা যায় না জুলকার নাইনকে যে আলী ইসলাম বা শরে ক্ষমতা দিয়েছেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকেই বিজয় করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দা গ্রেট নয় পশ্চিমারা এখানে আমার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দা গ্রেট এটা বোয়া কথা তিনি একজন পাকের বড় ওলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাহ পাক এটা কোরআনে বলেননি স্পষ্ট করে তা আমরা ধরে নেছি আল্লাহর পাকের তিনজন শুকুর গোজার বান্দা ছিল তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়াযুলকারনাই হেযুলকারনাই ইন্ন ইয়াযুজ ওয়া মাযুজ মুফসিডুনা মুফসিদু আর ইয়াযুজ আর মাযুজ এর শব্দটা যুলমুন ফাসাদ সৃষ্টি করছে ফাহাল নাজআলু লাকা খরাজান আলা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদৌলতে তুমি একটা প্রাচীর নির্মাণ করে দিবে যে প্রাচীর নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশার স্টেটমেন্ট হচ্ছে এই আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এসব ট্যাক্সের দরকার নেই আল্লাহ রহমত দেখেন ঠিক হিজির আলী ইসলামকে দেখবেন তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা আজকে বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী ইসলামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা আলি ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন এই প্রাচীর নির্মাণ করলেন আর খিদির আলী ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাপাক আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিজ করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে সেই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করে সেই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রহম্যাচার মেয়ের এই জিনিসটা আমার রবের রহমত আমার দয়া দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে বাট তারা বলবে এগুলো হ্যাঁ এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলি হিসালাম কুয়ায়ে ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ রবুল্লাহ আলমী মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাহ পাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাহ পাকে পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বি একের আমি জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন পুরাণ এবং আছে এখন শেষ করার আগে এটা বলতে থাকলে অনেক সময় চলে যাবে নামাজের সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এখন যদি আল্লাহর রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে হবে তবে স্তেক ফারের মধ্যে যদি কাটাতে চাই তাহলে আসলে কি কি পয়েন্টস আমাদের কাজ করা হবে জাস্ট পয়েন্টসগুলো বলছি এক নম্বর হচ্ছে জ্ঞান অর্জন হবে যে জ্ঞান আল্লাহ পাক আদম আলহী ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই কোরআন শূন্য ওহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়াই ইনশাআল্লাহ ঠিক লাগবে না পনেরো পাঁচ মিনিট শেষ মহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়িয়ে দিই দেখবেন ইনশাল্লাহ পাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া মোহাম্মদ সব বাড়িয়ে দিবি এটা প্রথম পয়েন্ট প্রিয় ভাইয়েরা যারা আজকে লেকচার শুনছেন যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন বহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না ইঞ্জিনিয়ার লাইনে পড়বেন না এই কথা আমি বলতে যাব না কারণ আমি জানি আর কেউ বলুক না বলুক বলুকিস্ট আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এই সব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে যেমন এই দুইটা জ্ঞান একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোর থাকবে না এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় না আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামিক পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক এই শিক্ষাগুলো অন শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন অ্যালজেব্রায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়োকেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা গোরা পত্তন কি আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওই রকম লাইব্রেরি কি বিশ্বের কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হারওয়ার্ড কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাস কি একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি পড়েন এখানে আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিয়ার যে আমাদেরকে উভয় দিকের জ্ঞানী অর্জন করতে হবে বোধ কোরআন সুন্না এবং আধুনিক জ্ঞান এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চায় তো কোরআন এবং সন্ধ্যাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে পাক তৌফিক দান করুন নেবেন প্রথম যেটা বিষয় পাকের রহমত পেতে হলে আল্লাহর অহিভিত্তিক জ্ঞানের চর্চা বাড়াতে হবে এই জ্ঞানের চর্চা বাড়ালে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সবাইকে পাক সম্মানিত করবে ইনশাল্লাহ আল্লাহ পাক রহম করবেন ক্ষমা করবেন ইনশাল্লাহ দুনিয়াতেও সফল করবেন পরকালও জান্নাত দিবে ইনশাআল্লাহ আর আমরা তো দেখলাম আল্লাহকে জান্নাত দেওয়ার জন্য একটা ঘটনা যথেষ্ট একটা কুকুরকে পারিপার করিয়েছেন একবার খালি বলেছে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছে বাস আবার জাহান্নামে যাওয়ার জন্য একটা ঘটনা এনাফ খালি বলেছে যে আল্লাহ তোকে মাফ করবে না বাস জাহান্নাম আল্লাহ পাক জানেন এন্ড অফ দ্য ডে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে নামে যাবে অহংকারের কোনো সুযোগই নেই একটা এক মিনিট একটা কথা বলতে চাই যে এখন অনেক মুসলিমদের মধ্যে একটা ট্রেন্ড চলে আসছে একটু ইসলাম প্র্যাকটিস করলেই অন্যকে আন্ডারস্টিমেট করা শুরু করে করে না এখন তো অনলাইনের যুগ আর এখন তো কাজ করতে কোনো শ্রম লাগে না খালি ঘরে বসে শুয়ে লাইন লিখলেই কাজ শেষ ঘরে বসে শুয়ে ফেসবুকে দুডো লাইন লিখলেই কাজ শেষ আর কনস্ট্রাকটিভ কাজের তো কোনো খোঁজ খবরই নাই এগুলো সহজ এই কারণে দেখা যায় বর্তমান যুগে সমালোচনা জিমদ আন্ডারস্টিমেট পড়া এগুলো সংস্কৃতি বেড়ে গেছে এগুলোর মধ্য দিয়ে আমরা দিন পালন করার পরেও ক্ষতির মধ্যে আছি এমন হতে পারে যে ব্যক্তি বা যে দল বা যে রাজনৈতিক দল বা যে ধর্মীয় দল যার বিরুদ্ধে আমি নিজের কলমগুলো ঘোরাচ্ছি হতে পারে তার মধ্যে এমন মানুষ আছে যে আমার আগে জান্নাতে চলে যাবে হতেই পারে আর আমি যে নিজেকে এত বড় করে ফখর করছি কে জানে এন্ড অফ দ্য ডে আমি জান্নাতে যাবো কি যাবো না গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নাই সো এখন আমরা যারা ইসলাম প্র্যাকটিস করছি আমাদের সতর্ক হওয়া উচিত নিজের পরকালের ফিকিরটা করুন আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন দুই নাম্বার যেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রেখে যাওয়া যে আদর্শ এবং সুন্নাত এর চর্চা যারা বাড়িয়ে দিবে আল্লাহ পাক গ্রহণ করবে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত পড়ে দেখেন আল্লাহ পাক নিজে বলেছেন কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহ ফাত্তাবিউনি হে নবী বলে দিন তোমরা যদি আল্লাহর রহমত আর ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে অনুসরণ করো আমার যে বা যারাই নবী সাল্লামকে অনুসরণ করবে আল্লাহ তার প্রতি দয়া করবে শুধু দয়াই না ইয়ার উফির লেখুন তোমাদের সমস্ত গোনা আমি মাফ করব বল্লাহ গফর রহিম শূন্যতের চর্চা বাড়িয়ে দেয় শুধু তাই নয় কেউ যদি দিন নবী সাল্লাহ আলী সাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়ে আল্লাহ সাল্লি আল্লাহ মোহাম্মদ সাল্লি পড়তেই থাকে দরুদ ইব্রাহিম বা সংক্ষিপ্ত দরুদগুলো আল্লাহ পাক একবার দরুদ পড়লে দশবার বার রহম করবে যেই নবীর আদর্শ মেনে চললে আল্লাহ পাক ভালোবাসবেন সেই নবীর নাম উচ্চারিত হলে দরুদ পড়লেও আল্লাহ পাক রহম করবে চার সৃষ্টির সেবা করলে রহম পাওয়া যায় আল্লাহ পাক বলছেন তোমরা সৃষ্টির সেবা করো মানবতার সেবা করো জমিনবাসী যারা আছে ওদের প্রতি রহম করো আল্লাহ তোমাদের প্রতি রহম করবে পাঁচ রহমত পেতে হলে আল্লাহর জিকির বাড়িয়ে দিতে হবে আল্লাহর জিকির মানে সকাল সন্ধ্যা আল্লাহ যত জিকির আজগার আছে এগুলো ছাড়া যাবে না চলতে ফিরতে আল্লাহকে ডাকতে বিল্লাহ যে কাজ আপনি করছেন ওই কাজের মধ্যেই জিকির বাড়াতে হবে যে যত বেশি আল্লাহ জিকির করবে তার কলব তত জিন্দা থাকবে এবং যার কলব জিন্দা থাকবে যার কলবের মধ্যে নূর থাকবে আল্লাহ পাকে নূর তার কলমে আসবে ইনশাআল্লাহ ছয় বেশি বেশি কোরআন তেলামাত বাড়িয়ে দিতে হবে কোরআন তেলামাত যারা বাড়িয়ে দিবে এই কোরআনের বদৌলতে আল্লাবা তার প্রতি রহম করবেন আরও বলবো সাত নাম্বার যে সলাথ এর কোনো বিকল্প নাই নবী সাল্লু আলী সাল্লাম ইন্তেকালের রাগ মুহূর্তে বলে যাচ্ছে না সালাত বা সালাত বনা ইমায় হুকুম নামাজের যত্ন নিও নামাজের যত্ন নিও আর তোমাদের অধীনস্থ যারা আছে ওদের ব্যাপারে খেয়াল রাখবো নামাজ নাই ইসলাম নাই নামাজ আছে তো ইসলাম তো নামাজের তাবেদের যারা করে পাঁচ তো নামাজ ঠিকঠাক মতো করবে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ বাহন করবেন আরও বলতে চাই তাহাজুদের কথা যারা একটু তাহাজুদের নামাজ অভ্যস্ত হতে পারবেন ওই সময়টা আল্লাহকে রহমত নেমে আসে মুর্শিদ হবে যারা তাহাজুদের সালাতে অভ্যস্ত হবে আল্লাহ বাক্তাদের প্রতি রহম করবে ইনশাআল্লাহ নয় বলতে চাই দিনই মেহনত বাড়িয়ে দেওয়া যাদের ফিকির দিনকে নিয়ে কিভাবে আমি দিন পালন করবো কীভাবে দিনের প্রচার করবো দিনের জ্ঞান অর্জন করব এর প্রসার ঘটাবো দিনটাকে মানুষের কাছে পৌঁছে দেব এই ফিকির যাদেরকে তাড়িয়ে বেড়ায় ইনশাআল্লাহ আল্লাহ পাক ওদেরকে এই জমিনে রহম করবেছো আল্লাহ দাওয়া কাজ বাড়িয়ে দেন দিনের ফিকির বাড়িয়ে দেন তাআলা আল্লাহ পাকের রহমত পাওয়া যাবে আরেকটা কথা আছে দশে গিয়ে বলবো পিতা মাতার খেদমতের কথা পিতামাতার খেদমত এমন একটা জিনিস যেটা করলে পরে আল্লাহ রহমত নেমে আসে একজন ব্যক্তি কবিরা করেছে নবীর কাছে গিয়ে বলছে আমার ক্ষমার কি কোনো রাস্তা আছে নবী সাল্লাম বলছেন তোমার মা কি বাসায় আছে জীবিত আছে হ্যাঁ জীবিত আছে বাসায় যাও তুমি মায়ের খেদমত করো তোমার সমস্ত গুণা মাফ হয়ে যাবে আপনার ওয়াইস কারণীর নাম শুনেছেন না শুনেছেন না তাকে এত বড় মর্যাদা দেয়া হবে কি আমাদের মাঠে এর পিছনে কারণ কি জানেন সেই ব্যক্তি আল্লাহ তার মায়ের খেদমত তিনবার বলেছেন নবী সাল আমাদের সবচেয়ে সেরা এবং ভালো ব্যবহার করার অধিকার হচ্ছে তারপরে মায়ের মায়ের তারপর পিতা করলে নেমে আসে আর একজন ব্যক্তি বলছিল আমার বাসায় তো মাও নাই আমি কি করব তখন নবীজি বলছেন তোমার কি খালা আছে খালা বেঁচে আছেন খালা বেঁচে আছে খালার খেদমত এখনকার এই বিশ্বে দেখেন সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে পিতামাতা ভাই এবং আত্মীয় স্বজন পরিবেশ প্রতিবেশী প্রতিবেশীর তো খবরই নেই আমি তো জানি না আমার পাশের ফ্ল্যাটে কে থাকে হ্যাঁ অবস্থা এমন তো সমাজের উপকার করলে জনকল্যাণমূলক কাজ করলে পিতামাতার মাতার খেদমত করলে আত্মীয়তার বন্ধন অটুট রাখলে এবং অন্যের সমস্যার সমাধান করার জন্য মানব সেবামূলক কাজ করলে আল্লাহ রহমত নেমে আসে আজকে আমি দশটা বলেছি এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো নিয়মিত করতে থাকলে আল্লাহ রুদ্রাহ আলম রহমত নেমে আসে মোটাদ আগে জ্ঞান অর্জন মোটাদ আগে নবী সাল্লিমের সুন্না অবসর আল্লাহর ওহির জ্ঞানের প্রচার প্রসার ঘটানো দিনকে নিয়ে ভাবা দিনের ফিকির করা কোরআন তেলাওয়াত বাড়ানো জিকির বাড়ানো বেশি বেশি স্তেক ফার করা দওয়া করা বেশি বেশি স্তেক ফার করা আল্লাহর কাছে দোয়া করা নামাজ তাহার বাড়িয়ে দেওয়া আত্মীয়তার সম্পর্কগুলো বজায় রাখা ঠিক আছে আল্লাহ পাকে জমিনে দিনের প্রচার প্রসারের চেষ্টা করা এবং সর্বোপরি ইমান ইসলাম এবং তাকুয়া বজায় রেখে যারা চলবে ইনশাআল্লাহ পাক এই দুনিয়াতেও তাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ পরকালেও তাদের প্রতি রহম করবেন ইনশাল সর্বশেষ একটা হাদিস বলে শেষ করছে আলিম বলেছেন আল্লাহ রবাহ আলমিন যখন এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন তার রহমতটাকে তিনি একশো ভাগে ভাগ করেছেন কত ভাগে একশো ভাগে তার অনলি একটা ভাগ মাত্র একটা ভাগ আলারম আলমিন পুরো মহাবিশ্ব ছড়িয়ে দিয়েছে এক ভাগ আর আপনাদেরকে আমি অন্য একটা লেকচারে বলেছিলাম সমুদ্রের ধারে যখন আপনি হাঁটবেন বা নদীর তীরে যখন আপনি হাঁটবেন ওখানে একটা বালুর যে পরিমাণ অবস্থান এই পুরো মহাবিশ্বে কিন্তু পৃথিবীর অবস্থান তার চেয়েও কম যারা সায়েন্স পড়েছেন তারা জানেন পুরো মহাবিশ্বে পৃথিবীর অস্তিত্ব এর তো কম একটা বালুর করার চেয়েও কম মহাবিশ্ব এত বড় এই পুরো মহাবিশ্বে আল্লাপাক এক ভাগ রহমত বন্টন করে দিয়েছে সৃষ্টিজীবের মধ্যে এতে করে আপনি দেখবেন একটা কুকুর পর্যন্ত আর বাচ্চাকে কিন্তু আদর করে একটা গাভি তার বাচ্চার গা পরিষ্কার করে তাই না আর আমরা তো আমাদের বাচ্চাদের জন্য যা করি আপনার দেখতে পাচ্ছেন বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রবুল আলামিন তার নিজের কাছে গচ্ছিত রেখেছেন যা দিয়ে কে আমাদের মাঠে আল্লাহ পাক বান্দাদেরকে মাফ করে নিয়েছিল অতএব সর্বশেষ কথা হচ্ছে আমরা যারা আল্লাহ থেকে দূরে আছি হতাশ হওয়ার কোনো কারণ নেই নামাজ পড়ছেন না আজকেই ফিরে আসেন রোজা রাখেন নাই আজকেই ফিরে আসেন নামাজ এবং রোজা যা রাখেন নাই ক্যালকুলেট করেন কত কত রক্ত নামাজ পড়েন নাই কত মাসের রোজা রাখেন নাই রাখার কাজা করার চেষ্টা করেন জাকাত দেন নাই হিসেব করেন জাকাত দিয়ে দেন সুদ খেয়েছেন করে আজকেই ফিরে আসেন জেনা করেছেন আজকেই ফিরে আসেন মানুষকে ঠকিয়েছেন তার টাকা ফেরত দিয়ে দেন সম্পত্তি জোর করে আত্মসাত করেছেন ফেরত দিয়ে দেন কাউকে গালি দিয়েছেন গোপনে তাকে গিয়ে বলেন ভাই আপনাকে গালি দিয়েছিলাম আমাকে মাফ করুন আজকেই ফিরে ইন আল্লাহ সমস্ত গোনা মাফ করবে ইনশাল্লাহ তরুণ সমাজে যারা হতাশ পাপে নিমজ্জিত আছো নামাজ পড়ছো না হারামে অ্যাফেয়ার্সে আছো মাদক খাচ্ছ এইসব অশ্লীল কাজে সময় নষ্ট করছো বে পর্দায় ঘুরছ হ্যাঁ পিতা মাতার সাথে রুট বিহেভ করছো তোমার বয়সটাকে নষ্ট করছো দিনের জন্য তিন দিন সময় লাগাতে পারলে না পুরাণ পড়া শিখতে পারলে না কিছুই করছো না হতাশ হয়েও মন থেকে ভিতর থেকে আল্লাহকে ডাকো মন থেকে আল্লাহকে ডেকে একটা বার আল্লাহ দিকে ফিরে এসে দেখো ইনশাআল্লাহ তাহলে দেখবা এখানে যে শান্তি আছে সারা দুনিয়ার কোথাও সে শান্তি পাওয়া এবং এই শান্তি নিয়ে তুমি যদি দুনিয়ার জীবন শেষ করতে পারো তোমার কবর হবে শান্তিময় তোমার হাসর হবে শান্তিময় কুলসিরাজ শান্তিময় হবে ইনশাল্লাহ হাসতে হাসতে তুমি জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ আমরা আজকের মধ্যে এখানে শেষ করছি